সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। এবার আজকে দেখাচ্ছি STGT ইকোনমিক্সের নোটসের নমুনাটা, কিভাবে নোটসগুলি তৈরি করা হয়েছে, কিভাবে অল্প সময়ে ভালো রেজাল্ট করার ফান্ডা। যেমন দারিদ্র বা পভার্টি সংজ্ঞা, দারিদ্র রেখা, ভারতের হিসাব, কারণ, প্রতিকার, কর্মসূচি, বিশ্ব পরিস্থিতি। দারিদ্র্যের সংজ্ঞা, দারিদ্র্যের সংজ্ঞার মধ্যে কি কি আছে, অ্যাবসলিউট পভার্টি, রিলেটিভ পভার্টি, দারিদ্র রেখা, তারপরে দারিদ্র রেখার মধ্যে কি আছে, ভারতের দারিদ্র্যের হিসাব কি কি করে নীতি আয়োগ, প্ল্যানিং কমিশন পূর্বে করেছিল, national sample survey office NSSO, দারিদ্র্যের কারণ, দারিদ্র্যের প্রতিকার, দারিদ্র্যের কর্মসূচির মধ্যে কি কি আছে, বিশ্ব পরিস্থিতি কি, তারপর দারিদ্র্য নিয়ে বিশ্বের পরিস্থিতি কি কি রয়েছে, বৈশ্বিক পরিস্থিতি, দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, লাতিন আমেরিকা, এই সবটা বিষয় ডিটেইলস আলোচনা করা হয়েছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে আসছে এই যে প্রত্যেকটা বিষয়ের উপরে সংক্ষিপ্ত প্রশ্ন, নোটস টাইপ একদম। তারপরে আসছে এখানে শর্ট কোয়েশ্চেন মানে MCQ। World Bank poverty line বর্তমানে কত, 2017 PPP-তে কত, এবং এখানে প্রত্যেকটার কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে, প্রত্যেকটার ব্যাখ্যা দেওয়া হয়েছে।